যদি প্রবাসী কোনো দর্শক আপনার বিয়ে করতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে কি আপনি কি বিয়েতে রাজি আছেন?
হ্যাঁ, বিয়ে করতে পারি। একটা প্রবাসী ছেলেকে বিয়ে করা এটা কোনো ব্যাপার না। কিন্তু কথা হচ্ছে প্রবাসী ছেলেদের বিয়ে করতে গেলে একটু ডাউট লাগে। কারণ ধরেন তারা ২ বছর, ৩ বছর, ৪ বছর, ৫ বছর, ১০ বছর পরে আসে। তো একটা মেয়ে হয়ে আমি ১০ বছর পর তার জন্য ওয়েট করতে পারবো? হয়তো ২-১ বছর তার জন্য ওয়েট করবো। কিন্তু ৫, ৬, ৭ বছর তো আর ওয়েট করা সম্ভব না, তাই না? তো সেই ক্ষেত্রে আমার কি করতে হবে? আমার নিজের মনের চাহিদা আমি তো মিটাবোই। কারণ সে যদি তার চাহিদা ওদিকে মিটায় সেটা তো আমার সাথে শেয়ার করবে না। তো আমি তাহলে কিভাবে শেয়ার করবো তার সাথে, তাই না? তো প্রবাসী ভাইদের মনে করেন যে যেকোনো ছেলেরাই যাই বিয়ে করুক বা বউ বাংলাদেশে থাক বা করুক মোবাইলে যেটাই, তারা কিন্তু একই কাজই করে। যে আপনি হের মতো হে রইছে, একটা তার মতো সে রইছে। তো আমিও তো তাই করতে পারি। যদি সে আমি ১ বছর দেখবো, ২ বছর দেখবো, ৩ বছর তো তার জন্য ওয়েট করবো না। আমি তো আমার নিজের চাহিদা, নিজের সব কিছু, কারণ আমার এখন ভরা জীবন। আর জৈবনে তো অবশ্যই আপনি বুঝতেই পারতেছেন, কারণ এই জৈবন নিয়ে কি আর সবসময় বসে থাকা কারোর জন্য সম্ভব? যখন আমার বয়স হয়ে যাবে তো তখন আমি কি করব? তখন যদি সে বাংলাদেশে আসে তো আমার মনের এখন একটা যে চাহিদা সেটাই তো সে আর পূরণ করতে পারতেছে না। তো আমার হিসাবে আমি আমার মনের চাহিদাটা পূরণ করব।
আচ্ছা, আপনার নামটা কি ছিল?
আমার নাম বৃষ্টিমণি।
বৃষ্টিমণি। কে রাখছিল নামটা?
আমার নানু বাড়ির কেউ।
আচ্ছা, আপনার একটা রিলেশন ছিল বলছিলেন, রিলেশনটা কেমনে হয়েছিল?
হ্যাঁ, আমার একটা রিলেশন ছিল। তো যার সাথে রিলেশন ছিল, আমি একটা বিয়েবাড়ি গায়ে হলুদের অনুষ্ঠান দেখতে গেছিলাম। ওখানে যে আর কি তার সাথে পরিচয়। পরিচয় হলে কি হবে? পরিচয় করার পরে তারপর রিলেশনে মাঝখানে জড়াই গেছি। জড়ায় যাওয়ার পরে মাঝে শুনলাম সে একটা না দুটো না তিনটে না চারটা বিয়ে করছে। তো তারপরে আমি তাকে ব্রেকআপ করে দিয়েছি।
আপনি গার্লফ্রেন্ড হিসেবে তার কত নম্বর ছিলেন?
হ্যাঁ। গার্লফ্রেন্ড হিসাবে আমি তার ৬ নাম্বার ছিলাম। বউ হিসাবে তো নাই, কারণ আমি তো তার বিবাহিত বউ না। তো তার বউ হিসাবে শুনলাম যে তার ৪টা বিয়ে করেছিল। আর গার্লফ্রেন্ডের হিসাব ছাড়া, ঠিক আছে? তো আমি যে কয় নাম্বার সিরিয়ালে ছিলাম তাও জানি না।
আচ্ছা, আপনার প্রথম একটা প্রত্যেকের থাকে না যে আপনার সাথে প্রথম যখন মানে করেন আপনার নদীতে সে ডুব দিছে তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
হ্যাঁ। জি, জি, জি। তো তখন আমার খুব ভালো লাগছিল। কারণ আমি একটা অবিবাহিত মেয়ে ছিলাম। তো তখন খুব মজা লাগছে, ভালো লাগছে। মানে এনজয় করতে সবসময় মনে চাইছে। কাছে ইউজ করতে মন চাইছে। কিন্তু পরে যখন বুঝতে পারি যে আসলে সে আমার উপযুক্ত না। তো তারপর তার কাছ থেকে আমি সরে গেছি। আর যাকে এখন আমি ভালোবাসি বা তার সাথে সময় কাটাইতেছি, এনজয় করতেছি, সে আমার খুব একটা বাট এক্সপার্ট।
এক্সপার্ট।
আর নিজেকে কি বলবো, ঠিক আছে? আমরা দুজন খুব মনের মতো করে রোমান্স করতে পারি। আর মনের মতো চলাফেরাও করতে পারি। আর সেটা বোঝাই যায়, কারণ এখন আমার এই বয়সে তো আমি অবশ্যই উড়ন্ত পাখির মতো সবার সাথে তো এনজয় করতেই পারি, স্বাভাবিক। তো যাকে ভালোবাসি তার সাথে তো এনজয় করবোই।
আচ্ছা, সে ঠিক কত সময় আপনার ফিল্ডে খেলে?
হুম।
যতক্ষণ আমার মনে চাহিদা না মেটে বা তার মনের একটা চাহিদা না মেটে, এরকম করে ধরেন দুজন দুজনের সাথে ঘন্টায় সময় কাটাই।
আচ্ছা, আ এখন বিষয়টা হলো কি যে অনেকেই সময় কাটায় একরকমভাবে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এখন অনেকেই থাকে যে দুর্বল, আবার অনেকেই থাকে খুব ইয়া আরকি স্ট্রং।
আ
তো এখন সেক্ষেত্রে আপনার তার সাথে কয় ম্যাচ খেলা হয়েছে? আপনাদের যে ম্যাচটা টি-20 ম্যাচ।
নো, মানে আমার সাথে সেভাবে বলতে আমি এখন যাকে ভালোবাসি, তো সে অনেকটাই ভালো। তার সাথে আমি দিন আর রাত না ২, ৩, ৪ বার চেষ্টা মানে মিসিং হয়ে যায়। তো ভালো লাগে আমার, তারও ভালো লাগে। আর যে ১ম ছিল সে তো দুর্বল ছিল। তো দুর্বলের জন্য তার সাথে আমি এনজয় করেও মজা পাইতাম না। তো সেই জন্য তার কাছে সরে আসছি। আর দ্বিতীয় যে ছিল, তো তার মনে করেন যে খুব রোমান্স। ঠিক আছে?
আচ্ছা।